সাথী মুক্তিযোদ্ধা ভাইরা, মুক্তিযোদ্ধা সন্তানরা এবং আমার প্রাণ প্রিয় লালমনিরহাট জেলার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন 1971 সালের মহান মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের নির্দেশে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। সেই মুক্তিযুদ্ধে 1971 সালের 6ই ডিসেম্বর আমরা বিজয় লাভ করি। আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে স্বাধীনতা সংগ্রাম করেছিলাম, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু অপ্রিয় সত্য আজকে দেশ স্বাধীন হওয়ার 55 বছর হয়, আমরা যে লক্ষ্য যে উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন করেছি সেই কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্যে আমরা পৌঁছতে পারি নাই। আপনারা জানেন সেই সময় তথাকথিত জাতির পিতা শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তিনি নিজে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য উনি যখন ভুট্টো এরিয়া আমাদের বাংলাদেশে এসেছিলেন, উনি 24শে মার্চ পর্যন্ত বলছিলেন আলোচনা অগ্রগতি হচ্ছে। তারপরে এই পুরো জাতিকে 1971 সালের 25শে মার্চ উনি পিআইএর প্লেনে উনি পাকিস্তান চলে যান এবং সেখানে জামাই আদরে ছিলেন। আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আমরা 1971 সালের জানুয়ারি মাসে তার কাছে অস্ত্র সমর্পণ করেছিলাম। কিন্তু শেখ মুজিব আমি ব্যক্তিগতভাবে যখন কলেজে পড়তাম আমি দেখেছি উনি একটা শ্যামলা লোক ছিল, কিন্তু পাকিস্তানে জামাই আদরে ওনাকে যেদিন আমরা সোহরাওয়ার্দী উদ্যানে 10ই জানুয়ারির অস্ত্র দেই, ওনার চেহারাটা লাল টকটকা ছিল, এত বেশি কমলা আঙ্গুর খাইছে। উনি কোনো মুক্তিযোদ্ধা নন, উনি পাকিস্তানে ছিলেন। আপনারা জানেন যে 1971 সালের মহান মুক্তিযুদ্ধে 11টা সেক্টর ছিল। 11টা সেক্টরের কোনো আওয়ামী লীগের কোনো নেতা, কোনো সেক্টর কমান্ডার ছিলেন না। আমাদের মেজর জলিল জিয়াউর রহমান 11 নম্বর সেক্টর কমান্ডার ছিলেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং নিজে যুদ্ধ করেছেন। আপনাদের এই 55 বছর ইতিহাস আপনাদের জানা রয়েছে। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম গণতন্ত্রের জন্য, সভা সমিতি করার জন্য, ভোটার অধিকারের জন্য, মানুষের ভাত কাপড়ের চিকিৎসা এবং বাসস্থানের সুযোগের জন্য। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরে যে বাকশালী শেখ মুজিব আসলো, একদলের শাসন কায়েম করলো, গণতন্ত্র টুটি চিপি ধরলো। বাংলাদেশের যে মানুষ তো দূরের কথা, আমরা যারা যুদ্ধ করে জীবন বাজি রেখে দেশ স্বাধীন করলাম, আমরাও কথা বলতে পারতাম না, কোনো সুযোগ শুনতে পাইতাম না। তারপরে এই 15, তারপরে আস্তে আস্তে বিভিন্ন সরকার এসেছে গেছে, কিছু কিছু জিয়াউর রহমান, খালেদা জিয়া করার চেষ্টা করেছেন, কিন্তু জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের কারণে, প্রতিবেশী দেশ ভারতের কারণে আমরা সেই আমাদের মূলনীতিগুলো খালেদা জিয়া, জিয়াউর রহমানের আমরা প্রতিষ্ঠিত করতে পারি নাই। তারপরে আপনারা জানেন এই অনাকাঙ্ক্ষিত অবস্থার থেকে মুক্তির জন্য বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সংগঠন এবং বৈষম্য বিরোধী অনেক প্রগতিশীল রাজনৈতিক দলের নেতা এবং ছাত্ররা এক বছর আন্দোলন করে এই বৈষম্য বিরোধী আন্দোলন করে আমরা আবার বাংলাদেশকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা প্রতিষ্ঠিত করি। কিন্তু অপ্রিয় সত্য, শেখ হাসিনা এই খুনি স্বৈরাচার, তার বাবা টঙ্গিপাড়ায় সে গোপালগঞ্জে যে অবস্থা করেছেন আপনারা জানেন যে সেখানে ৫ই আগস্টের পরে সেনাবাহিনীরা গেছে, সেনাবাহিনীর গাড়িতেও সেই শেখ মুজিবের দোসররা, শেখ হাসিনার দোসররা আক্রমণ করে। আপনারা কয়দিন আগে দেখেছেন যে সেখানে গোলাগুলি হয়েছে, কারফিউ দেওয়া হয়েছে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। আমরা যারা যুদ্ধ করেছি আপনারা জানেন, এখানেও জেলা কমান্ডার ছিল, উপজেলা কমান্ডার ছিল আমাদের। তারা বিভিন্ন সময় এই ৫৫ বছরে অনেক অমুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধা বানাইছে, শুধু ক্ষমতায় থাকার জন্য, হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য। কিন্তু আমরা বাস্তবে কি দেখলাম, আল্লাহ বেমুখ হলে জনগণের ঐক্য হচ্ছে বড় ঐক্য। সেদিন হাজার হাজার ছাত্র, প্রায় ১৪00-১৫00 ছাত্র কীভাবে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছে, সেই ইতিহাস আপনার সাংবাদিকবৃন্দ, আপনার জাতি গঠনের কারিগর, আগামী নূতন বাংলাদেশ আপনাদের কর্মকাণ্ডের উপরে নির্ভর করে। কাজে আপনাদের আমি বেশি বলতে চাই না। আপনারা জানেন এখন এই স্বৈরাচারের দোসররা বিভিন্ন জায়গায়, এখনও গোপালগঞ্জ, ঢাকায় প্রায় দেখেন একটা অস্থায়ী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, ডক্টর ইউনূস সাহেবের মতো একজন লোক আছেন, কিছু উপদেষ্টা আছেন। আমরা নির্বাচন চাচ্ছি যে জনগণের নির্বাচিত সরকার থাকলে আমাদের সংস্কার হবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে, দেশের উন্নতির দিকে এগিয়ে যাবে। কিন্তু স্বৈরাচারের দোসররা তারা চাচ্ছে না যে এখানে তাড়াতাড়ি নির্বাচন হোক। কিছু এখানে কথা না বললেই চলে না। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে যারা স্বাধীনতার বিরোধিতা করেছে, যারা বাংলাদেশ চায় নাই, তারাও আজকে নির্বাচন পিছিয়ে দিতে হবে সংস্কার আগে। আর নির্বাচন হলে এমপি নেতারা হলে, পার্লামেন্ট হলে তাহলে আইন সংশোধন হবে, অনেক কিছু সংস্কার হবে, কিন্তু সেটা আমাদের করতে দিচ্ছে না, ষড়যন্ত্র চলছে। এখন এই যে মুক্তিযোদ্ধারা, আমরা যারা এখনও অনেকে মারা গেছি, কিছু বেঁচে আছি, আমরা পরিষ্কার আমাদের কথা, আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ৭১ সালে যুদ্ধ করেছিলাম, যত ভুয়া বানাক না কেন, যত কিছু করুক না ষড়যন্ত্র, যত দেশে করুক না কেন, ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ অত্যন্ত কঠিন। এরা আষাঢ় শ্রাবণ মাসে এখানকার মাটি নরম, কিন্তু শ্রাবণ ভাদ্র শুষ্ক মৌসুমে অত্যন্ত কঠিন হয়ে যায়। এখানকার জনগণ আপনারা জানেন, এক বছর লাগে নাই স্বৈরাচার হাসিনা এই দেশ ছাড়ে। কোথায় কোথায় তার পাঁচটা পুত্ররা বলতো যে শেখ মুজিবের কন্যা পালাইতে জানে না, কিন্তু শেষ পর্যন্ত কোথায় পালিয়েছে, কিভাবে আছে এখনো জানেন। কলিকাতায় সেখানে ওবায়দুল কাদের সহ কিছু চক্রান্তকারী।
সমস্যা এইটা পড়েন।
যাই হোক, আমরা আজকে আপনাদের আমরা সাংবাদিক সম্মেলন দেখেছি জেলার থেকে আপনাদের অবহিত করার জন্য আমরা যে কারণে ডেকেছি যে কিছু কুচক্রী মুক্তিযোদ্ধা, যারা মুক্তিযোদ্ধার কলঙ্ক, যারা 55 বছর মুক্তিযোদ্ধার নাম ভেঙে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করেছে, বাড়ি করেছে, যারা কোনোদিন বিড়ি পাইতো না এখন ব্যঞ্জন সিগারেট খাচ্ছে, যারা সাইকেলে চড়তে পারতো না তারা আজকে কারে চড়ে যাচ্ছে, প্লেনে যাওয়া আসা করতেছে।
না না, এইটা পড়েন, ওইটা পড়ে শোনায়।
এই টাকাগুলো কোথায় পায়? 15 বছর আগে আপনাদের অনেকের বয়স হয়েছে, অনেক প্রবীণ সাংবাদিক আছেন, 15 বছর আগে তারা কি ছিল, আজকে 15 বছর পরে কি? এখন ষড়যন্ত্র চলতেছে। অনেক ভুয়া মুক্তিযোদ্ধা, এই যে আমাদের এখানে ফিরোজুর রহমান নান্নু একজন মুক্তিযোদ্ধা, কিন্তু অর্থের কাছে, স্বার্থের কাছে সে নিজের সম্মান জলাঞ্জলি দিয়ে সে বিভিন্ন জায়গায় টেলিফোন করতেছে যে আমরা একটা পাটগ্রাম, আমি যেমন পাটগ্রাম থেকে এসেছি, ওখানে একটা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল করেছি, ওখানকার অফিসটা পুড়িয়ে দিচ্ছে তাদের লোকে, অথচ আমরা সেটা সংস্কার করে কাজ চালাচ্ছি। এখন বারে বারে বিভিন্ন লোক টেলিফোন করতেছে, তোমরা যাইও না, এই সরকার টিকতে পারবে না, বিএনপি ক্ষমতায় আসবে না, আমরা আবার হাসিনা আসতেছে, তোমরা যারা ভুয়া আছো ঠিক থাকো, আমরা।